সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা খেয়াল করুন, আমরা যারা মরিচের চাষ করে থাকি প্রায় সবার জমিতে কিন্তু একটা কমন সমস্যা দেখতে পাই, সেটি হচ্ছে মরিচের পাতা কুঁকড়ানো রোগ। আর মরিচের এই পাতা কুঁকড়ানো রোগ তিন ধরনের পোকামাকড়ের আক্রমণের কারণে কিন্তু হয়ে থাকে। আপনার মরিচের জমিতে পাতা কুঁকড়ানো রোগ যদি হয়ে থাকে তাহলে কিন্তু পরবর্তী সময়ে গাছে মরিচ ধারণ ক্ষমতা কমে যাবে এবং মরিচের ফল আকারে ছোট ও কুঁকড়ানো হবে। পরবর্তী সময়ে আপনি মরিচের ফলনে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এই তিন ধরনের পোকামাকড় দমনের জন্য কোন গোত্রের কীটনাশক ব্যবহার করবেন, যাতে করে আপনার মরিচের পাতা কুঁকড়ানো রোগ সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তবে একটা বিষয় খেয়াল করুন, মরিচের যে পাতাগুলো কুঁকড়ে গেছে সেগুলো কিন্তু পুরোপুরি ঠিক হবে না। তবে আমাদের টার্গেটটা হবে কীটনাশক স্প্রে করার ফলে গাছের যে নতুন পাতাগুলো বের হবে সেগুলো যাতে পরবর্তী সময়ে আর না কুকড়িয়া যায়, তাহলে কিন্তু আমরা মরিচের সর্বোচ্চ পরিমাণে ফলন পাবো। কিন্তু কথা হচ্ছে মরিচের পাতা কুকড়ে যাওয়া একটি জটিল সমস্যা। তাই এই ধরনের সমস্যা থেকে আপনার মরিচ গাছকে সুরক্ষিত রাখতে আজকের ভিডিওতে চারটি স্প্রের তথ্য শেয়ার করব। সেগুলো যদি পাঁচ দিন পর পর স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার মরিচের পাতা কুকড়ে যাওয়ার সমস্যা আটকাতে পারবেন। মরিচের পাতা কুকড়ানো রোগ প্রতিরোধের সঠিক ব্যবস্থাপনা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আর ভিডিওটি দেখার পর যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিন। দর্শক বন্ধুরা, প্রথম যে বিষয়, আপনার মরিচের জমিতে গাছের পাতা যদি উপরের দিকে কুকড়ে যায় তাহলে বুঝে নেবেন সাদা মাছির আক্রমণ শুরু হয়েছে। যেরকম এই জমিতে মরিচের পাতাগুলো উপরের দিকে বেঁকে যেতে দেখতে পাচ্ছেন। মরিচের সাদা মাছি খুবই ছোট, হলুদাভ সাদা রঙের এবং নরম দেহ বিশিষ্ট হয়ে থাকে। এই সাদা মাছি মরিচের পাতার নিচে বসে বসে রস চুষে খাওয়ার ফলে আক্রান্ত গাছের পাতা কুকড়ে যায় এবং স্বাভাবিক পাতার তুলনায় মরিচের পাতা অনেকটা পুরু বা মোটা হয়ে যায়। মরিচের পাতাগুলো ছোট গোছাকৃতির হয়ে যায় এবং গাছের বৃদ্ধি কমতে শুরু করে। মরিচ গাছের পর্বগুলো কাছাকাছি হয়ে যায় এবং মরিচ গাছ খর্বাকৃতি হয়ে পড়ে। গাছের বৃদ্ধি খুবই কম হয়। মরিচ গাছে অতিরিক্ত ডালপালা জন্মাতে শুরু করে এবং গাছ ঝোপের মতো সৃষ্টি হয়। গাছে মরিচ ধারণ ক্ষমতা কমে যায় এবং মরিচের ফল আকারে ছোট ও কুকড়ানো সৃষ্টি হয়। এছাড়াও এই সাদা মাছি হলুদ মোজাইক ভাইরাস বহন করা থাকে, যার কারণে পাতার শিরা উপর শিরাগুলো হলুদ ভাব লক্ষ্য করা যায়। যেরকম এই জমিতে পাতাগুলো দেখতে পাচ্ছেন। এই সাদা মাছি কচি চারা গাছ থেকে শুরু করে ফসল তোলার শেষ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় আক্রমণ করতে পারে।
আবার অন্যদিকে থ্রিপস পোকার আক্রমণেও মরিচ গাছের পাতা উপরের দিকে কুকড়ে যেতে দেখতে পাবেন। এরা আকারে ছোট, লম্বা ও নরম শরীর বিশিষ্ট হয়ে থাকে। এই সমস্ত পোকার বাচ্চা ও বয়স্ক পোকা উভয়ই কচি পাতার নিচের পৃষ্ঠে বসে বসে পাতার কোষকলা ছিদ্র করে এবং পাতার রস চুষে খায়। এতে করে আক্রান্ত পাতার উপরের দিকে কুকড়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। আক্রান্ত গাছের পাতা নৌকার মতো উপরের দিকে গুটিয়ে যায়। এটি যদি এই সময়ে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে আক্রান্ত ফুলের বোটা বাদামি রঙের হয়ে ঝরে পড়ে যেতে দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, তাহলে এই দুই ধরনের পোকার আক্রমণ থেকে আপনার মরিচ গাছকে সুরক্ষিত রাখতে প্রথম স্প্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ফ্লোনিকামাইড পঞ্চাশ শতাংশ গোত্রের কীটনাশক, যেমন ইউপিএল এর উলালা। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই কীটনাশকটি ইউপিএল এর একই নামে অর্থাৎ উলালা পঞ্চাশ ডব্লিউডিজি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করবেন প্রতি দশ লিটার পানিতে পাঁচ গ্রাম হারে এবং এর সাথে মেশাবেন সালফার আশি শতাংশ। সালফার আশি শতাংশ হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির থিওভিট। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ইফকো বাজারের সাসাজে এবং এটি আপনারা মেশাবেন প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে আর স্প্রেটা করবেন শেষ বিকালের দিকে। এই সালফার ব্যবহারে আপনার মরিচের পাতা ও শিরা উপশিরায় যে হলুদ ভাব লক্ষ্য করা যায় সেগুলোকে সবুজ রাখতে সাহায্য করবে এবং মাকড়নাশক হিসেবেও কাজ করবে। দর্শক বন্ধুরা, থ্রিপস এবং সাদা মাছি নিয়ন্ত্রণে দ্বিতীয় স্প্রে হিসেবে ব্যবহার করবেন স্পাইরোটেট্রামেট পনেরো শতাংশ গোত্রের কীটনাশক। এই গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির মুভেন্টো। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা বায়ার কোম্পানির এই মুভেন্টো কীটনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এই গোত্রের কীটনাশক স্প্রের মাধ্যমে প্রয়োগ করলে পোকাগুলি ও তাদের ডিম ও লার্ভা সহ দমন হবে। এতে আপনার ফসলকে দীর্ঘদিন পোকামাকড় মুক্ত রাখতে সাহায্য করবে। মুভেন্টো একটি অন্তর্বাহী কীটনাশক যা পাতার উপরে ও নিচে লুকিয়ে থাকা পোকা দমন করতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, থ্রিপস এবং সাদা মাছি নিয়ন্ত্রণে তৃতীয় স্প্রে কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিড গোত্রের কীটনাশক। এই গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন হেকেমের প্রিমিয়ার। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এর পরিবর্তে ব্যবহার করতে পারেন টাটা প্রোডাক্টের টাটা মিডা এবং এটি আপনারা ব্যবহার করবেন প্রতি দশ লিটার পানিতে আড়াই মিলি হারে। দর্শক বন্ধুরা, মরিচ গাছের পাতা যদি নিচের দিকে বেঁকে যেতে দেখতে পান তাহলে বুঝে নেবেন মাইট বা লাল মাকড়ের আক্রমণ শুরু হয়েছে। এ পোকা দেখতে অত্যন্ত ছোট, সাধারণত হাত লেন্সের সাহায্য ছাড়া দেখা যায় না। পূর্ণবয়স্ক মাইট এবং লার্ভাগুলো কি করে পাতার কোষ ছিদ্র করে রস শোষণ করে গাছের খাদ্য তৈরি এবং পানির স্বাভাবিক প্রবাহ বিঘ্নিত করে। এই মাকড় যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে ফুলের কুড়ি বাঁকানো এবং মুচড়ানো হতে দেখতে পাবেন। আরও দেখতে পাবেন মরিচের ফলগুলো বিকৃত, অপরিপক্ক এবং অসম আকৃতির হবে। ফলশ্রুতিতে উৎপাদন কম হবে এবং বাজার মূল্য কম পাবেন। তাহলে এই ধরনের ক্ষতি থেকে মরিচ গাছকে সুরক্ষিত রাখতে লাল মাকড় দমনের জন্য কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন স্পাইরোমেসিফেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের কীটনাশক। এই গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির ওবেরন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই কীটনাশকটি বায়ার কোম্পানির একই নামে অর্থাৎ ওবেরন নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। দর্শক বন্ধুরা, এটি যদি সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে অ্যাবামেকটিন গোত্রের কীটনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বেস্ট এগ্রো সায়েন্সের অ্যাবাকন, এবং এটি আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে এক মিলি হারে। এই গোত্রের কীটনাশক স্পর্শক্রিয়া সম্পন্ন বিধায় সরাসরি শরীরের সংস্পর্শে আসা মাত্র পোকা মারা যায়, আর পাকস্থলীয় ক্রিয়া সম্পন্ন কীটনাশক বিধায় স্প্রে করা পাতা, ডগা ইত্যাদি থেকে রস খাবার সাথে সাথে পোকা মারা যায়। এটি যেহেতু একটি ট্রান্সলেমিনার গুণসম্পন্ন মাকড়নাশক, তাই পাতার উপরের স্তরে পড়লে তা পাতার এপিডার্মিস ভেদ করে পাতার নিচের স্তরে পৌঁছাতেও সক্ষম হয়, ফলে পাতার উল্টো পাশে অবস্থানরত মাকড় সহজে মারা যায়। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যে স্প্রে শিডিউল সম্পর্কে আলোচনা করলাম, আপনি যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে আপনার মরিচের পাতা কুঁকড়ানো রোগ নিয়ন্ত্রণে আসবে এবং পরবর্তী সময়ে মরিচের সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।